সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের হেয়ার কেয়ার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো যে কেন আপনারা আমাদের কাছ থেকে এই শ্যাম্পুটা নেবেন বা এই শ্যাম্পুটার কাজ কি। এই শ্যাম্পুটা তো অনেকেই বিক্রি করে, বাট একমাত্র আমাদের কাছ থেকে কেন নেবেন, কেন নেবেন? শুরুতে যদি আমি বলি, এটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। দেখেন কাছে থেকে দেখতে এরকম দেখা যাবে, ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। আর এটা হচ্ছে made in South Gate, manufacturing by London, ঠিক আছে। আমি যদি আমার হাতটা দেখাই, ঠিক আমার হাতের উপরে দেখবেন এখানে লেখা আছে manufacturing by London South Gate, ঠিক আছে। এখন এই প্রোডাক্টটার কাজ কি? এটা হচ্ছে ইংল্যান্ডের শহর লন্ডনের সাউথ গেটে ম্যানুফ্যাকচার হয়। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দেবে এবং একবার কালো হলে 20 থেকে 25 দিন থাকবে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাও ব্যবহার করতে পারবেন। চুলকানি খাওয়াজানি যাদের আছে, বেসিক্যালি যাদের চুলকানি খাওয়াজানি আছে তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারে না, কারণ সাথে সাথে রিয়াকশন করে। সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন আসতেছে যে আমরা যে বললাম শুরুতে যে আমাদের কাছ থেকে কেন নেবেন, কারণ এই প্রোডাক্টটারই 2 নাম্বার প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে, খুবই নিম্নমানের প্রোডাক্ট, খুব কম দামে আপনারা চকবাজার বা বিভিন্ন ওয়েবসাইটে পেয়ে যাবেন। বাট এই প্রোডাক্টটা অরিজিনাল চিনতে হলে কি কি দেখতে হবে? সর্বপ্রথম এই প্রোডাক্টটা যখন হাতে পাবেন, আমাদের প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার কোম্পানির সামনে, ডেলিভারি ম্যানের সামনে আপনারা এখানে কিউআর কোড এবং বার কোড, এই যে দেখেন কিউআর কোড এবং বার কোড, এইটা ডেলিভারি ম্যানের সামনে স্ক্যান করে নেবেন। তারপরে প্রোডাক্টটা এখানে এরকম থাকবে, এই প্রোডাক্টটা এভাবে খুলবেন, ঠিক আছে। আরেকটা কথা বলে নেই, বিভিন্ন সময় যখন নাকি কোম্পানির প্রোডাক্ট আমাদের পাঠায়, এখানে স্টিকার থাকে, বিভিন্ন সময় স্টিকার থাকে না, এটা ইম্পর্টেন্ট না, কারণ এই বক্সটা আলাদাভাবে আসে। তো এই হচ্ছে শ্যাম্পুটা, অরিজিনাল চেনার যে বিষয়টা সেটা আমি বলে দিচ্ছি। এ হচ্ছে মূল শ্যাম্পুটা, এটা হচ্ছে 400 মিলিগ্রাম একটা শ্যাম্পু, সাথে ফুল বডি গ্লাভস থাকবে এক পিস। এটা রিইউজেবল, বারবার ইউজ করতে পারবেন, যখন ব্যবহার করবেন আবার ধুয়ে নেবেন, ধোয়ার পরে আবার ব্যবহার করতে পারবেন। তো আমরা বক্সটা এখানে রাখি সামনে। বক্সটা রাখার পরে এটা হচ্ছে মূলত ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটার বোতলের গায়ে কিছু লেখা দেখবেন না, সামনে শুধু ডেক্সির ব্র্যান্ডিং করা আছে। তো এই থাকবে এই বোতলটার মধ্যে। এখন অরিজিনাল চিনতে হলে কি কি দেখতে হবে আপনাদের, এই বোতলটা ডেলিভারি ম্যানের সামনে ঠিক এইভাবে হাতে নেবেন, হাতে নেওয়ার পরে দেখবেন এই বোতলের নিচে দুইটা ফটো আছে কিনা। যদি দেখেন যে দুইটা ফটো আছে, তাহলে ভাববেন এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তারপরে খেয়াল করবেন এখানে একটা ক্লিপ আছে কিনা। এই যে এটা হচ্ছে সেফটি পিন এই ডেক্সির শ্যাম্পুর, এই ক্লিপটা দেখবেন এই ক্লিপটা আছে কিনা। এই ক্লিপটা না থাকলে আপনার প্রোডাক্টটা বেশি দিন ব্যবহার করা যাবে না, এই ক্লিপটা থাকতে হবে 100%। তারপরে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে এখানে গোল্ডেন একটা ভাগ দেখতে পাচ্ছেন, আমাদের যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে একটা গোল্ডেন কালারের দুইটা দাগ দেখতে পাচ্ছেন, একটা এই যে এখানে উপরে দুইটা দাগ দেখতে পাচ্ছেন। এখানে একটা বিষয় কি, এই জায়গাটা এখানে একটু এইভাবে ঘোরাবেন, যেমন এইভাবে আছে না আপনার, এইভাবে ঘোরাবেন, এই যে এইভাবে ঘোরালে এটা ঘুরে যাবে, ঘোরার পরে খুলে যাবে, খোলার পরে এখান থেকে এইভাবে আস্তে করে টান দিবেন, বেশি জোরে যা টানাটানি করবেন না, তাহলে আবার এখান থেকে খুলে যাবে।
তো এখান থেকে এটা খুলে ফেলবেন। খুলে ফেললে এখানে দেখতে পাবেন দুইটা পাইপ আছে। একটা অরিজিনাল প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এটা, নিচে দুইটা ফুটো থাকতে হবে, উপরে দুইটা পাইপ থাকতে হবে এবং এখানে সামনেও দুইটা মুখ থাকতে হবে, কারণ সামনেও ভাগ করা আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানেও সামনে ভাগ করা আছে, পার্টিশন করা আছে। তো বিষয়টা হচ্ছে কেন এত কিছু কেন বোঝাচ্ছি আমি, যেটা হালাল প্রোডাক্ট, হালাল সার্টিফাইড প্রোডাক্ট, ঠিক আছে, আর যেটা অরিজিনাল ইংল্যান্ডের প্রোডাক্ট সেটা কিন্তু এরকম মাঝখান থেকে ভাগ করা থাকে। কেন ভাগ করা থাকে? কারণ এটার ভিতরে দুই রকমের শ্যাম্পু থাকে, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে ওয়াটার কালার, মানে পানির মতো সাদা তরল। তো এই দুইটা মানে ড্রাফ শ্যাম্পুর মতো যেটা থাকে, এই দুইটা জিনিস থাকবে এই একটা অরিজিনাল শ্যাম্পুতে। এটা হচ্ছে একটা অরিজিনাল শ্যাম্পুর চেনার কৌশল, যে এই জিনিসগুলো যদি আপনারা দেখেন তাহলে অরিজিনাল একটা প্রোডাক্ট চিনতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটার কাজ কি আবারও বলে দিচ্ছি আপনাদের, সাদা চুল দাড়ি কালো করা এবং খুশকি দূর করা, চুল পড়া বন্ধ করা, চুলের গোড়া মজবুত করা, এবং যাদের অ্যালার্জি আছে তাদের কোনো সমস্যা নেই, ব্যবহার করতে পারবেন। এখন তার আগে একটা বিষয় হচ্ছে, অনেকে অফিসিয়াল জব করেন, প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদের কলপ করার ঝামেলা মনে হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের এটা নিয়ে ব্যবহার করতে পারেন। একবার লাগাবেন, 20-25 দিন ব্যবহার করবেন, বা 20-25 দিন চুলদাড়ি কালো থাকবে। এখন যারা বলবেন পার্মানেন্ট কালো হবে কিনা, পার্মানেন্ট কালো হয় না। পার্মানেন্ট কালো হবার কোনো প্রোডাক্ট এখন পর্যন্ত দুনিয়াতে বের হয় নাই। বের হলে সেটা অনলাইনে নেওয়া লাগবে না, আপনার এলাকার স্থানীয় দোকানেই পাবেন, এটার জন্য কেউ ফোন দিবেন না। তো এটা Dexy black hair shampoo, manufacturing by London. যারা নিতে চান ভিডিওতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটার রেগুলার প্রাইস আমরা বিক্রি করতাম 1500 টাকা, বাট এখন আপনাদের জন্য স্পেশাল একটা অফার দেওয়া হবে, সেটা হচ্ছে মাত্র 1200 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। 1200 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ নিতাম আমরা আগে 150 টাকা, ঢাকা সিটিতে নিতাম 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, বাট সেটাও কমিয়ে নিচ্ছি। ঢাকা সিটিতে নিব 50 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে 100 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি, 1 টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো যারা নিতে চান খুব দ্রুত আমাদের ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।